ফের ছোট পর্দায় কৌশিক, কোন ধারাবাহিকে অভিনয় করবেন তিনি? একে একে বহু কলা কৌশলী ফিরে আসছেন ছোট পর্দায়। একসময় যাদের অভিনয় যাত্রা শুরু হয়েছিল ছোট পর্দার হাত ধরে, যারা ওয়েব সিরিজ এবং সিনেমার পর্দায় নিজেদের প্রমাণ করেছেন, সেই অভিনেতা অভিনেত্রীরাই আবার ফিরে আসছেন ধারাবাহিকের পর্দায়। রনিতা থেকে শুরু করে মধুমিতা, ছোট পর্দায় ফিরছেন অনেকেই। এবার সেই পথ অনুসরণ করেই ছোট পর্দায় ফিরতে চলেছেন সোলাঙ্কি রায়। গৌরব চট্টোপাধ্যায়ের সঙ্গে আবার জুটি বাঁধতে চলেছেন তিনি। গাঁটছড়া ধারাবাহিকের পর এবার এলা ও গোড়ার গল্প নিয়ে ছোট পর্দায় আসতে চলেছে এই জুটি। এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় ফিরতে চলেছেন আরও এক অভিনেতা, তিনি হলেন কৌশিক রায়। জানা গিয়েছে, ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয় না করলেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেতাকে। জি বাংলার আলোর কোলে ধারাবাহিকের সর্বশেষ অভিনয় করেছিলেন কৌশিক। এরপর একাধিক সিনেমা ও সিরিজে অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেতাকে। তিনি সর্বশেষ অভিনয় করেছিলেন বিষহরি সিরিজে, যেখানে অভিনয় করেছিলেন সোলাঙ্কিও। মেঘায় সোলাঙ্কির নাম এলা আর গৌরবের চরিত্রের নাম গোরা। মেঘার লুক অ্যান্ড ফিল থেকে প্রোমো সব কিছুতেই একেবারে অভিনবত্বের ছোঁয়া রয়েছে। শুরুতেই দেখানো হয়েছে একটি পিয়ানোর সামনে বসে সোলাঙ্কি, পরনে তার গোলাপি রঙের গাউন, হাতে কখনো রবি ঠাকুরের বই তো কখনো ফুল। মেঘায় নায়িকাদের সচরাচর এইভাবেই দেখা যায় না। প্রোমোয় একেবারে কর্পোরেট লুকে ধরা দেন গৌরব। এই পুরো প্রোমোই দেখানো হয় সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপটে। তবে এই এলা ও গোড়ার সঙ্গে রবি ঠাকুরের উপন্যাসের কোনো মিল আছে কিনা তার হদিশ পাওয়া যায়নি। তবে এই জুটিকে নতুনভাবে আবার পর্দায় দেখে ভীষণ খুশি সকলেই। এবার সেই খুশির তালিকায় যোগ হলেন কৌশিকের ফিরে আসার প্রসঙ্গ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।